লাস্টে যদি সিক্সটা মারতো আমরা শেষ।
প্যাকেজ ভাই, মানে সিলেটের জন্য ফুল একটা প্যাকেজ।
এবার সিলেট উইন হইব ভাই।
যে আমরা ফাইনালে চলে গেছি।
পরে বাচ্চা আমি পুরা খেলা ঘুরে গেছে।
কেমন লাগলো আজকে? অনেক ভালো অনুভূতি। আমরা সিলেটে দিচ্ছে আজমতুল্লাহ মডেল, আমরা পুরো পয়সা উসল, আমরা পুরো পয়সা উসল হয়েছে নি? আজমতুল্লাহ মডেল পুরা পয়সা উসল হইছে। আমরা লাভ। এবার কিন্তু ওই দিব ভাই, এবার কিন্তু ওই দিব। আমরা সিলেটে কাপ রাখা দেখাই দিব। এবার কিন্তু ওই দিব।
কেমন লাগলো আসলে
ভাই খেলাটা? ভাই অনেক সুন্দর হয়েছে ভাই, মানে পুরা জমজমাট ভাই, একের খেলা,
আজমতুল্লাহ ওমর যে আসলো
পুরা প্যাকেজ ভাই, মানে সিলেটের জন্য ফুল একটা প্যাকেজ। বোলিং এর দিক দিয়ে বলো, ব্যাটিং এর দিক দিয়ে বলো, সব দিক দিয়ে সেরা।
প্রথম দিকে আসলে ঢাকা যখন ব্যাটিং করতেছিল মনে হচ্ছিল সিলেট সহজেই জিতে যাবে, কিন্তু লাস্টের দিকে ঢাকা
ইজি জিতে যাবে, বাট পরে বাচ্চা আমি পুরা খেলা ঘুরে গেছে।
কেমন লাগলো প্রতিযোগিতাটা?
সব দিক দিয়ে ভালো ভাই।
আসলে ম্যাচটা অনেক ভালো ছিল। দেখেন আমাদের প্লেয়ারগুলা, আমরা দুইটা প্লেয়ার প্রত্যাশা করেছিলাম যে আমাদের দুইটা প্লেয়ার আসবে, মঈন আলী, ওমর জাই। আসলে ওমর জাই যে ব্যাটিং দেখাইছে, আসলে ও প্রমাণ করে দিছে যে কেন অলরাউন্ডার শীর্ষে বা মানে মঈন আলী, ওমর আলী, তারপরে শামিও অনেক ভালো খেলছে। আশা করি যে আমরা sylhet titans এবার ফাইনাল খেলবে। আগামী 5 বছর আমরা খুব ভালো বিপিএল খেলবো। এবার কিন্তু আমরা ফাইনাল খেলবো। আমরা অকলটি সিলেটি, আমরা অকল টাইটান, এবার কিন্তু হয়ে যাইব।
মঈন আলীকে ছাড়াই আজকে সিলেটে তো
আসলে আমাদের দামান যখন চলে আসবে তখন আসলে আমরা মানে বলাই যায় যে আমরা ফাইনালে চলে গেছি। আমরা আশা রাখি যে আমাদের দামান অবশ্যই চলে আসবেন, যদিও কোনো সমস্যার কারণে হয়তো এই ম্যাচে আসতে পারে নাই, কিন্তু আমাদের অমর যাই আসছে, আমরা দারুণ খুশি হয়েছি, ভালো ম্যাচ খেলছে। তারপরে শামীমরা খুব thank you, অনেক সুন্দর ম্যাচ খেলছে, thank you.
লাস্টে যদি সিক্সটা মারতো আমরা শেষ।
উমর যে আসছেন দলে, আজকে প্রথম ম্যাচ খেললো, কেমন লাগলো তার প্রথম ম্যাচ?
ওমর জাইয়ের ম্যাচটা ভালো ছিল, শুধু রানটা যদি আর একটু কম হইতো অসংখ্য ভালো হইতো আর কি।
তার ব্যাটিং কেমন উপভোগ করলেন?
হ্যাঁ, ব্যাটিং তো অসাধারণ, ওর ব্যাটিং আসলে ওর কাছ থেকে এরকম ব্যাটিং আমরা আশা করছিলাম, ও আজকে দিছে, আলহামদুলিল্লাহ।
কি মনে হয় এবার সিলেট কেমন করবে?
সিলেট এবার চ্যাম্পিয়ন হবে ইনশাআল্লাহ।
ওই যাইবো ভাই, ওই যাইবো। We are Sylhet.
এবার ওই যাইবো। We are Sylhet. ইনশাআল্লাহ এবার আমরা চ্যাম্পিয়ন হব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
পারফরম্যান্স করতে ভাই, আশা করি আমরা সিলেটে কাপ দিব ভাই, নিঃসন্দেহে ভাই। ইফরা যে ওমর যে বারে পারফরম্যান্স প্রথম
আর আমাদের মঈন আলী আসলে আরো ভালো হবে।
আমরা কাছে খুব ভালো লাগছে।
জি ভাই, মঈন আলী আসলে
আরো তো আরো জমবে ভাই, আরো জমবে। মঈন আলী আসলে ইফরা আমরা সিলেটে কাপ রাখবো ইনশাআল্লাহ। দেখা যাক খেলা সুন্দর হইতো ভাই।
অসাধারণ ভাই, অসাধারণ। তিন ম্যাচ তার উইকেট কিপিং অসাধারণ।
পারফরম্যান্স আছে পারভেজ ইমন।
যে পারফরমেন্সটা নিছে ভাই, অনেক ভালো এবং অনেক অসাধারণ ভাই। খেলাটা দেখে আমরা পুরা আর কি সুন্দর লাগতেছে ভাই।
ওমরজাই হওয়ার পরে আজকে কিন্তু 24 বলে 50।
জি, এটি অনেক সুন্দর লাগছে ভাই, অনেক ভালো ভাই। সে অনেক বেশি ভালো করছে ভাই এই ব্যাটিংটা।
একদম লাস্ট বল পর্যন্ত, মানে লাস্ট ওভার পর্যন্ত আসলে খেলাটা গেল।
হ্যাঁ।
প্রথমে সিলেট যেভাবে উইকেট হারাচ্ছিল মনে হচ্ছিল, মানে ঢাকা যেভাবে উইকেট হারাচ্ছিল মনে হচ্ছিল না যে হ্যাঁ, মানে সিলেট জিতবে ধরাই ছিল, কিন্তু পরবর্তীতে ঢাকা একটা কামব্যাক করে, ঢাকা ভালো খেলতেছিল, তখন একটু ভয় লাগতেছিল কিনা?
সিলেট আর জিতবে, অনেক ভয় লাগতেছিল সিলেট জিতবে না হারবে, একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হয়েছিল লাস্টের দিয়ে, ফাইনালে আমরা সিলেট উইনটা হয়ে গেলাম।
কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে ভাই, সিলেটটা উইন হয়েছে।
কি মনে হয় এবার সিলেট কি করবে এবারের বিপিএলে?
ইনশাআল্লাহ উইন হবে এবারে বিপিএল সিলেটটা, ইনশাআল্লাহ। জি।
আমির ওমর যাই আসলে আজকে প্রথমবারের মতো সিলেট খেলা, তার খেলাটা কেমন উপভোগ করলেন, তার ব্যাটিংটা?
তার জন্যই আজকে আমরা ম্যাচ জিতছি।
Thank you.
সিলেটের সাপোর্টার হিসেবে এসেছিলেন, শেষ দিকে শামীম হোসেন পাটোয়ারি যখন খেলছে তখন কিছুটা ভয় পাচ্ছিলেন। সিলেট দলের কার খেলা সবচেয়ে বেশি ভালো লাগে? সিলেট দল নিয়ে এবার আসলে আশা কি?